বন্ধুরা, শীতের ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে এই অসাধারণ রেসিপিটা যদি একবার খান তাহলে বারবার শুধু এইটাই খেতে মন চাইবে। চলুন আপনাদের সাথে তাড়াতাড়ি করে শেয়ার করে নিই আমি কিভাবে এটা রান্না করেছি। এত সুন্দর ফুলকপি আর মাছ দিয়ে রান্না করলে বারবার শুধু খেতে মন চাইবে। প্রথমেই আমি রুই মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। যে কোনো মাছ কিন্তু ভেজে নেওয়ার পরে খেতে খুবই সুস্বাদু হয়, আর না ভাজলে খেতে একদমই ভালো লাগে না। অনেকেই কাঁচা মাছ দিয়ে রান্না করেন, বিশ্বাস করেন কাঁচা মাছের তরকারি আমার একদমই পছন্দ হয় না। খুব ভালো লাগে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে তরকারিটা খেতে। মাছটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, তবে এটা ভাজতে গেলে একটু সুন্দর করে ভাজতে হবে, এমন নয় যে একদম কড়া ভাজা করলে কিন্তু একদম টেস্টটা থাকবে না বন্ধুরা। সুন্দরভাবে যখন আমি ভেজে নিলাম তখন এটা তুলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ লবণ মাখা ফুলকপি এবং আলুগুলো। ফুলকপি এবং নতুন আলু দিয়ে যে কী অসাধারণ ফুলকপির তরকারি হয় আপনারা যদি জানতেন। এখন তো ফুলকপির দাম অনেক কমে গেছে এবং এত টেস্টি হয় এই তরকারিটা, শুধু যদি রান্না করেন একবার আর শুধু বারবার শুধু খেতেই মন চাইবে। যাই হোক, সুন্দর করে আমি এটাকে ভেজে নিচ্ছিলাম। আমি কিন্তু ফুলকপি আর আলুটা একটু ভালো করে ভেজে নিয়ে রান্না করাটা খুবই পছন্দ করি। জানি না আপনারা কিভাবে কে রান্না করেন। ভালো করে যখন এটা হয়ে আসছিল তখন আমি সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দিব অন্য উপকরণগুলো। যখন ফুলকপিগুলো ভাজা হয়ে গেল তখন এটা সুন্দর করে তুলে নিলাম। আমি কিন্তু একটু ভেজে পছন্দ করি রান্না করা, ভাজলে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে নেড়ে চেড়ে যখন দেখলাম যে পেঁয়াজটা লালচে হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। সামান্য পরিমাণ পানি দেওয়ার কারণে কিন্তু সহজে পেঁয়াজটা পুড়বে না, আর পেঁয়াজটা না পোড়ার জন্যই কিন্তু পানিটা দেয়া। এই টেকনিকটা কিন্তু অনেক আপুরা দিদিরাই জানেন, তাই না? তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ, মরিচ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তারপর দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। সবগুলো মশলা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। যদি ভেজে নেই তো তখন কিন্তু তরকারিটা অনেক গুণ টেস্টি হয়ে যাবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তার মানে মশলাটা ভাজা হয়ে এসেছে। আর মশলা ভাজা হয়ে গেলে তখন তেলটা কিন্তু উপরে ভেসে উঠে। তার মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ফুলকপি এবং আলুগুলো। কি সুন্দর যে হয়েছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম জল। গরম জল দেওয়ার কারণে কিন্তু তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো অনেকেই আমাকে অনেক রকম কমেন্টস করেন, ভালো কমেন্টস আসে, খারাপ কমেন্টসও আসে। তো এক দুজনের কমেন্টসের কথা বলছি। আমার একজন প্রিয় আপু আমাকে বলেছেন, আপনি গ্যাস অপচয় করেন, একটা গ্যাস জ্বালিয়ে আর একটা গ্যাসের মধ্যে রান্না করেন, ওই গ্যাসটা কেন জ্বালিয়ে রাখেন? আসলে সেই আপুর উদ্দেশ্যেই বলছি বা অনেকের উদ্দেশ্যেই বলছি, আসলে গ্যাস অপচয় করি না, আমি দুই চুলাই রান্না করি, কারণ ছোটো বাচ্চার ঘর তো সব কিছু মিলিয়ে মিশিয়ে তাড়াতাড়ি করে রান্না করি। অনেক সময় দেখা যায় যে একটা নামিয়ে শুধু ভিডিওটা ক্লিপস নিচ্ছি, ওই সময় দেখা যায় যে ওইটা গ্যাসটা জ্বলছে সেটা দেখাচ্ছে। তো এটা আপনারা একটু বুঝে নেবেন, বুঝছেন। তারপর আমি এর মধ্যে মাছ অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিলাম। আমার তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। দেখুন তরকারিটা একদম গা মাখা মাখা হয়ে গিয়েছে। কি সুন্দর যে গন্ধ বের হচ্ছিল এই তরকারিটা থেকে, গরম মশলার একটা অসম্ভব সুন্দর গন্ধ বের হয়। দেখুন গরম গরম আমি টেবিলে খাবার দেওয়ার জন্য প্লেটে নিয়ে নিলাম, ভাবলাম আপনাদের জন্য ছোট্ট একটা ক্লিপস নিয়ে নিই। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করবেন আর আমাকে ভালোবাসা দিতে ভুলবেন না দয়া করে। আমি নতুনভাবে নতুন বছরে সব কিছু শুরু করেছি, দয়া করে আপনারা একটু আমার পাশে থাকবেন। আপনারা একটু ভালোবাসা দিলে কিন্তু আমি একটু এগিয়ে যেতে পারবো। সবাই মিলে এখানে এগিয়ে যাব। ভালোবাসা রইল, শুভকামনা রইল।